আসসালাম আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা একটা প্রশ্ন দিয়ে শুরু করি আজকাল আমাদের সমাজে কেন এত বেশি মনকষ্ট কেন এত বেশি অশান্তি কেন মানুষ ধনী হয়েও ভিতরে ভিতরে পুড়ে যায় উত্তরটা সহজ কারণ আমরা সম্পর্কের মূল্য ভুলে গেছি আত্মীয়তার বন্ধন যা ইসলামে এত পবিত্র আমরা সেটা আজ নিজের স্বার্থে কেটে ফেলি অথচ কোরআনে আল্লাহ স্পষ্টভাবে সতর্ক করেছেন যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আল্লাহ তাদের প্রতি অভিশাপ দিয়েছেন আজকের ভিডিওতে আমরা জানব সেই চারজন আত্মীয়ের কথা যাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে শুধু পরকালে নয় দুনিয়াতেই আপনার জীবন ধ্বংস হয়ে যাবে তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন কারণ শেষের দিকের কথাগুলো আপনার চিন্তার ভিতকেই নাড়িয়ে দেবে তার আগে একটা কথা আপনি যদি ইসলামিক ভিডিও পছন্দ করেন যদি আপনি আল্লাহর পথে থাকতে চান তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন নিচে আপনার মতামত লিখুন এবং যারা আত্মীয়তার সমস্যায় ভুগছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর যদি এখনও আমাদের চ্যানেল মাফিন ভাইস সাবস্ক্রাইব না করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী ইসলামিক ও মোটিভেশনাল ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান বন্ধুরা মনে রাখবেন আত্মীয়তা কোনো দুনিয়ার সম্পর্ক না এটা আল্লাহর নির্ধারিত সম্পর্ক যে কেউ এই বন্ধন ছিন্ন করলে সে যেন আল্লাহর দেওয়া এক পরীক্ষার উত্তর ভুল করে ফেলছে এখন চলুন শুরু করি কে সেই প্রথম আত্মীয় যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আল্লাহর রহমত বন্ধ হয়ে যায় এবং আপনার জীবনেও নেমে আসে একের পর এক বিপদ প্রথম আত্মীয় মা বাবা হ্যাঁ আপনি যত বড়ই হন না কেন যত অর্থসম্পদ শিক্ষা বা মর্যাদা অর্জন করুন না কেন যদি মা বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট হয় আপনি দুনিয়াতে কখনোই শান্তি পাবেন না অনেকে ভাবে আমি তো ভালোই আছি আমি সফল কিন্তু ভিতরের অশান্তি ঘুমের অস্থিরতা জীবনের ব্যর্থতা এসবের মূল কারণ মা বাবার কষ্ট ইসলাম বলেছে আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টিতে আর আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টিতে একবার ভাবুন আপনার মা আপনাকে দশ মাস গর্বে ধারণ করেছেন রাতের ঘুম ত্যাগ করে আপনাকে মানুষ করেছেন আর বাবা পরিশ্রম করে প্রতিদিনের রুটি এনে খাইয়েছেন অথচ আজ আপনি তাদের সঙ্গে উচ্চস্বরে কথা বলেন তাদের পরামর্শকে তুচ্ছ ভাবেন এমনকি অনেকে মাসের পর মাস ফোনও করেন না কোরআনে আল্লাহ বলেন তোমার প্রভু আদেশ করেছেন যে তোমরা শুধুমাত্র তারই ইবাদত কর এবং মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো। লক্ষ্য করুন আল্লাহ নিজের ইবাদতের পর পরই মা বাবার কথা বলেছেন কারণ মা বাবা শুধু রক্তের সম্পর্ক নয় তারা হচ্ছে আল্লাহর রহমতের জানালা আপনি যদি এই জানালা বন্ধ করে দেন তাহলে আপনার জীবনে বরকত আসবে কোথা থেকে অনেকে বলে আমার ব্যবসা কেন চলছে না চাকরিতে উন্নতি হচ্ছে না মন শান্ত নেই উত্তর একটাই মা বাবার মন কষ্ট পেয়েছে হয়তো আপনি বুঝতে পারেননি কিন্তু তাদের অন্তরের আহ্বান আল্লাহর কাছে পৌঁছে গেছে আর যখন মা বাবা কাঁদে তখন দুনিয়ার কোনো দোয়া কাজে আসে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনজন মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না অত্যাচারিত ব্যক্তির দোয়া রোজাদারের দোয়া এবং মা বাবার দোয়া এখন চিন্তা করুন যদি মা বাবা আপনার জন্য দোয়া না করে বরং কষ্ট পেয়ে আল্লাহর কাছে কিছু বলেন তাহলে আপনি কোনো দিক থেকে রক্ষা পাবেন ইতিহাস বলে যারা মা বাবাকে কষ্ট দিয়েছে তারা কখনো স্থায়ী সুখ পায়নি হয় অর্থের ক্ষতি নয়তো সম্পর্কে ভাঙ্গন নয়তো মানসিক অশান্তি কোনো না কোনোভাবে আল্লাহ তাদের বুঝিয়ে দেন মা বাবা হল দুনিয়ার জান্নাত আপনি যদি তাদের হারান জান্নাতের দরজাই বন্ধ করে ফেলবেন তাই ভাই ও বোনেরা যতই ব্যস্ত থাকুন না কেন আজই মা বাবার সঙ্গে কথা বলুন তাদের কষ্ট বুঝুন তাদের পাশে থাকুন যদি আপনি দূরে থাকেন অন্তত ফোন দিন তাদের দোয়া নিন মা বাবার চোখের পানি আপনার জীবনের আগুন নিভাতে পারে কিন্তু আপনি যদি সম্পর্ক ছিন্ন করেন সেই আগুন একদিন আপনাকেই গ্রাস করবে মনে রাখবেন আল্লাহর রহমত থেমে যায় সেই ঘরে যেখানে মা বাবার কান্না শোনা যায় তাই যত তাড়াতাড়ি সম্ভব সেই সম্পর্ক পুনর্জীবিত করুন কারণ মা বাবা শুধু দুনিয়ার ছায়া নয় তারা আপনার জান্নাতের দরজা যারা এই কথাগুলো শুনে আজ মা বাবার দিকে ফিরে যাবেন আল্লাহ তাদের দুনিয়া ও আখেরাতে সফলতা দান করুন দ্বিতীয় আত্মীয় ভাই বোন আল্লাহর বান্দা হিসেবে আমাদের সম্পর্কের বন্ধন শুধুমাত্র মা বাবার মধ্যেই সীমাবদ্ধ নয় ভাইবোনও সেই সম্পর্কের এক অবিচ্ছেদ্য অংশ কিন্তু দুঃখের বিষয় হল আজকাল এই ভাইবোনের সম্পর্কটাই সবচেয়ে বেশি ভেঙে যাচ্ছে কেউ টাকার জন্য রাগ করে কেউ উত্তরাধিকার নিয়ে বন্ধ করে কেউ আবার ঈর্ষা ও অহংকারের সম্পর্ক ছিন্ন করে ফেলে অথচ এই সম্পর্কের ভেতরেই আল্লাহর রহমতের এক অপূর্ব রহস্য লুকিয়ে আছে কোরআনে আল্লাহ বলেন আর তোমরা আল্লাহকে ভয় করো যার দ্বারা তোমরা একে অপরের কাছে প্রার্থনা করো এবং আত্মীয়তার সম্পর্ক ভঙ্গ করো না ভাইবোনের সম্পর্ক কেবল রক্তের নাই এটা আত্মার সম্পর্ক মা বাবা চলে গেলে ভাইবনি একে অপরের স্মৃতি ধরে রাখে অথচ আজ দেখা যায় সামান্য কথায় ভাই ভাইয়ের মুখ দেখছে না বোন ভাইয়ের প্রতি অভিমান করে সম্পর্ক ছিন্ন করে ফেলছে কেউ কারো খবর রাখে না এমনকি ঈদের দিনেও অনেকে ভাইবোনের ঘরে যায় না অথস জানেন কি নবী কারিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না ভাবুন ভাইবোনের প্রতি ভালোবাসা কেবল মানবিক নয় এটা ইমানের একটি অংশ আপনি যদি ভাইবোনের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করেন আপনার দোয়া কবুল করেন কিন্তু আপনি যদি কেটে ফেলেন তাহলে সে বরকত কেটে যায় অনেকেই বলে আমার টাকা আসে না সংসারে শান্তি নেই কিন্তু তারা বুঝতে পারে না ভাইবোনের কষ্ট তাদের জীবনের বরকত আটকে রাখে ভাইবোনের সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহর রহমত সহজেই নেমে আসে কারণ এই বন্ধনে আছে পরম মায়া শৈশবের স্মৃতি একসাথে কান্না হাসি আর একে অপরের প্রতি দায়িত্ববোধ আপনি যদি আপনার ভাইয়ের প্রতি রাগ পোষণ করেন আপনি শুধু একজন মানুষকেই নয় নিজের এক অংশকেই দূরে ঠেলে দিচ্ছেন কারণ ভাই একই রক্ত একই শিকরের মানুষ যে শিকরকে কেটে ফেলেন গাছ তার ফল দেয় না যারা ভাইবোনের সম্পর্ক নষ্ট করে তাদের জীবনের সুখের ধারাও শুকিয়ে যায় তাই আজই একটু ভাবুন শেষ কবে আপনি ভাই বা বোনের সঙ্গে মন খুলে কথা বলেছেন শেষ কবে তার খোঁজ নিয়েছেন শেষ কবে তার সন্তানদের আদর করেছেন যদি অনেক দিন হয়ে যায় তাহলে আজই ফোন দিন বলুন ভুল হয়েছিল ভাইবোন সম্পর্কটা আবার আগে মতো করি মনে রাখবেন যেদিন ভাইবোনের সম্পর্ক কেটে যায় সেদিন থেকেই শয়তান তাদের মাঝে বসে হাসে তাই ভাই ও বোনেরা নিজের অভিমানকে নিজের দুনিয়া ও আখিরাতে সুখের পথে কাটা বানাবেন না ভাইবোনের সম্পর্ক রক্ষা করুন কারণ আল্লাহর দুনিয়ায় যারা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে আল্লাহ তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়তা করেন আপনি যদি ভাইবোনের জন্য দোয়া করেন আল্লাহ আপনার জীবনে শান্তি নেমে আসার ব্যবস্থা করবেন সম্পর্কের এই রক্তবন্ধনী আপনাকে দুনিয়াতে টিকিয়ে রাখবে যদি আপনি এটাকে আল্লাহ সন্তুষ্টির জন্য সংরক্ষণ করেন তাই আজই ভাইবোনের সাথে সম্পর্ক ঠিক করুন আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে রক্ষা করবেন তৃতীয় আত্মীয় স্ত্রী বা স্বামী ইসলাম বলেছে স্বামী স্ত্রীর সম্পর্ক হল মোহব্বতের পোশাক আল্লাহ বলেছেন তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক অর্থাৎ যেমন পোশাক শরীর ঢেকে রাখে রক্ষা করে সৌন্দর্য দেয় তেমনি স্বামী স্ত্রী একে অপরের মর্যাদা রক্ষা করে ত্রুটি ঢেকে রাখে শান্তি দেয় অথচ আজকাল এই সম্পর্কটাই অনেকে অবহেলা করে কেউ কুটু কথায় কেউ অহংকারে কেউ আবার ভুল বুঝাবুঝিতে এই পবিত্র বন্ধন ছিন্ন করে ফেলে অথচ জানেন কি আল্লাহর আরশ কাপে যখন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শয়তান তার সৈন্যদের পাঠায় আর তাদের মধ্যে সেই শয়তান সবচেয়ে প্রিয় যে স্বামী মধ্যে দূরত্ব সৃষ্টি করে আপনি যদি আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক নষ্ট করেন তাহলে আপনি শুধু একজন মানুষকেই হারান না নিজের বরক্তের দরজাও বন্ধ করে দেন স্ত্রী বা স্বামী হল সেই মানুষ যে আপনার সাথে জীবনের প্রতিটি অধ্যায়ে হাঁটে দারিদ্র্যে অসুস্থতায় কষ্টে কিন্তু আমরা যখন রাগে সন্দেহে বা অহংকারে এই সম্পর্ক ভাঙি তখন আসলেই আমরা নিজের দুনিয়ার স্থিতি ভেঙে ফেলি আল্লাহর রহমত নেমে আসে সেই ঘরে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সম্মান ও ধৈর্য আছে কিন্তু আপনি যদি রাগের মাথায় সম্পর্ক ছিন্ন করেন সেই ঘর থেকে বারাকা চলে যায় ইসলাম শিক্ষা দেয় যদি সম্পর্কের মধ্যে সমস্যা হয় তাহলে ধৈর্য ধরুন ক্ষমা করুন পরামর্শ নিন কিন্তু সম্পর্ক ভেঙে ফেলবেন না কারণ এই সম্পর্ক শুধু দুনিয়ার না আখিরাতেরও আপনি যদি স্ত্রী বা স্বামীকে কষ্ট দেন আল্লাহ আপনার দোয়া শুনবেন না যতক্ষণ না সে আপনাকে ক্ষমা করে অনেকেই ভাবে আমি তো নামাজ পড়ি রোজা রাখি তাহলে কেন শান্তি পাচ্ছি না কারণ আপনি আপনার জীবনসঙ্গীকে কাঁদিয়েছেন তার চোখের পানি আপনার বরক্তের পথ বন্ধ করে রেখেছে ইসলাম বলেছে উত্তম মানুষ সেই যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে যদি আপনি স্বামী হন তবে মনে রাখবেন আপনার স্ত্রী আল্লাহর দেওয়া আমানত আপনি যদি তাকে সম্মান না দেন আপনি আল্লাহর আমানত ভঙ্গ করছেন আর আপনি যদি স্ত্রী হন তবে জানবেন আপনার স্বামী আল্লাহর নির্ধারিত অভিভাবক আপনি যদি তাকে অপমান করেন তার মান কমিয়ে দেন তবে আল্লাহর সন্তুষ্টি হারাবেন সম্পর্কের মধ্যে ভুল বুঝাবুঝি হতেই পারে কিন্তু তা যেন কখনো বিচ্ছেদে না গিয়ে পৌঁছায় বিচ্ছেদ মানে শুধু সম্পর্কে শেষ নয় বরক্তের শেষ নবী করিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিবাহের বন্ধন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চুক্তি তাই যে মানুষ সেই চুক্তি ছিন্ন করে সে আসলে আল্লাহর প্রিয় বন্ধনকে ভেঙে দেয় ভাই ও বোনেরা দুনিয়াতে সুখী হতে চাইলে এই সম্পর্কটাকে শক্ত করে ধরুন ছোটখাট বিষয়ে ইগো দেখাবেন না ক্ষমা চাইতে দেরি করবেন না ভালবাসা প্রকাশ করতে লজ্জা পাবেন না কারণ যেদিন আপনি সম্পর্ক ছিন্ন করবেন সেদিন থেকেই আপনার অন্তঃশূন্য হয়ে যাবে ভালোবাসা আল্লাহর দান আর যিনি আল্লাহর দান ফিরিয়ে দেন তার জীবনে আর কোনো বরকত থাকে না তাই আজই নিজের স্ত্রী বা স্বামীর দিকে তাকান সে মানুষটি হয়তো অনেক কষ্ট সহ্য করেছে শুধু আপনাকে ধরে রাখার জন্য তাকে কৃতজ্ঞতা জানান তার জন্য দোয়া করুন যে ঘরে ভালোবাসা থাকে সে ঘরই জান্নাতের এক ঝলক আর যে ঘরে সম্পর্ক ভেঙে যায় সে ঘর দুনিয়াতেই জাহান্নামের মতো হয়ে যায় তাই সম্পর্ককে আল্লাহর পথে টিকিয়ে রাখুন কারণ আল্লাহ তাআলা সেই সম্পর্ককেই ভালোবাসেন যেখানে ধৈর্য ক্ষমা ও সম্মান রয়েছে চতুর্থ আত্মীয় চাচা মামা ফুফু খালা বা নিকট আত্মীয়গণ এরা সেই সম্পর্ক যাদের মাধ্যমে পারিবারিক শিখর টিকে থাকে কিন্তু আজকের সমাজে এই সম্পর্কগুলোর মূল্য সবচেয়ে বেশি হারিয়ে যাচ্ছে আগে যেখানে চাচা মানে ছিল ছায়া মামা মানে ছিল আশ্রয় ফুপুখালা মানে ছিল স্নেহের অন্য নাম আজ সেই সম্পর্কগুলো অর্থ অহংকার ঈর্ষা আর সন্দেহে নষ্ট হয়ে যাচ্ছে অনেকে ভাবে ওরা তো দূরের আত্মীয় সম্পর্ক রাখলে কি হবে অথচ ইসলাম বলেছে আত্মীয় মানে রক্তের বন্ধন আর যে এই বন্ধন ছিন্ন করে সে আল্লাহর অভিশপ্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না ভাবুন একটি সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ হলে আল্লাহ তা জান্নাতের শর্ত হিসেবে রেখেছেন অনেকেই বলে আমার চাচা বা মামা আমার বিরুদ্ধে ওদের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ নেই কিন্তু ইসলাম বলে যদি কেউ তোমার প্রতি অন্যায়ও করে তবু আত্মীয়তার বন্ধন ছিন্ন কর না তুমি যদি ভালো আচরণ করো আর সে খারাপ করে তাহলে আল্লাহ তোমার জন্য উত্তম প্রতিদান রাখবেন পুরাণে আল্লাহ বলেন যে সম্পর্ক বজায় রাখে আমি তার সঙ্গে সম্পর্ক রাখি আর যে সম্পর্ক ছিন্ন করে আমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করি এখন ভাবুন আপনি যদি চাচা মামা ফুফু খালা বা ফুপুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তাহলে আসলে আপনি আল্লাহর সঙ্গেই হারাচ্ছেন অনেকেই বলে আমার জীবনে কেন বারবার বাধা আসে কারণ আপনি হয়তো সেই আত্মীয়ের দোয়া থেকে নিজেকে বঞ্চিত করেছেন যে একসময় আপনার জন্য দোয়া করত এই পৃথিবীতে কোনো সম্পর্কই পরিপূর্ণ নয় সবার ভেতর ত্রুটি আছে কিন্তু আত্মীয়তার বন্ধনকে টিকিয়ে রাখাই এক মুসলমানের চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সত্যিকারের আত্মীয় সংযোগকারী সে নয় যে শুধু তার সঙ্গে সম্পর্ক রাখে যে তার সঙ্গে ভালো আচরণ করে বরং সে যে সম্পর্ক রাখে তাদের সঙ্গে যারা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে অর্থাৎ তুমি যদি এমন আত্মীয়ের সঙ্গেও সম্পর্ক রাখো যে তোমাকে এড়িয়ে যায় তাহলে আল্লাহ তোমার জীবনকে বরকতপূর্ণ করবেন আজকাল মানুষ এমন আত্মীয়দেরকে ব্লক করে দেয় দাওয়াতে ডাকে না কথা বলে না কিন্তু মনে রেখো যতক্ষণ তুমি এই বন্ধন ছিন্ন করে রাখবে ততক্ষণ তোমার দোয়াও আকাশে উঠবে না কারণ আল্লাহর রাসুল বলেছেন মানুষের আমল প্রতি বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয় কিন্তু যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে তাদের আমল ফিরিয়ে দেওয়া হয় ভাবুন আপনার নামাজ রোজা দোয়া সবকিছুই আটকে আছে শুধুমাত্র একটি সম্পর্ক ভাঙ্গার কারণে তাই ভাই ও বোনেরা যত কষ্টে হোক যত রাগী থাকুক আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখুন একদিন সেই আত্মীয় হয়তো আপনার বিপদের সময় আল্লাহর পাঠানো সাহায্য হয়ে দাঁড়াবে সম্পর্কের বন্ধন শুধু মানুষের সঙ্গে নয় এটা আল্লাহর সঙ্গেও এক অদৃশ্য চুক্তি আপনি যদি সেটাকে ছিঁড়ে ফেলেন দুনিয়ার সবকিছু থাকলেও অন্তরে শান্তি পাবেন না তাই আজই একবার খোঁজ নিন আপনার চাচা মামা খালা বা ফুপুর সঙ্গে শেষ কবে কথা বলেছেন শেষ কবে তাদের খোঁজ নিয়েছেন যদি দীর্ঘদিন না হয়ে থাকে তাহলে এখনই তাদের কল দিন বলুন চাচা খালা কেমন আছেন এই একটি বাক্যই হয়তো তাদের হৃদয় ছুঁয়ে যাবে আর আল্লাহ আপনার জীবনের কষ্টগুলো দূর করে দেবেন কারণ আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে আছে সেই আত্মীয়তার মধ্যে যা মানুষ অবহেলা করে এই সম্পর্ক টিকিয়ে রাখুন কারণ দুনিয়ার শান্তি এখান থেকেই শুরু হয় বন্ধুরা আজ আপনি শুনলেন সেই চারজন আত্মীয়ের কথা যাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে শুধু আখিরাতে নয় দুনিয়াতেও ধ্বংস নেমে আসে মা বাবা ভাইবোন স্ত্রী বা স্বামী আর নিকট আত্মীয় যেমন চাচা মামা খালা ফুপু এখন আপনি নিজেকে প্রশ্ন করুন এই চারজনের মধ্যে কার সঙ্গে আপনার সম্পর্ক দুর্বল কার সঙ্গে আপনি অভিমান বা রাগে কথা বলা বন্ধ রেখেছেন যদি এমন কেউ থাকে তাহলে বুঝে নিন আল্লাহর রহমত থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন আজকাল মানুষ নামাজ পড়ে রোজা রাখে দান করে কিন্তু তবুও জীবনে শান্তি পায় না কারণ তাদের ভেতরে আছে কাটা সম্পর্কের অভিশাপ আল্লাহর রহমত সেই ঘরে নামে না যেখানে আত্মীয়তা ভেঙে গেছে আপনি যদি চান আপনার জীবনে শান্তি আসুক ব্যবসায় বরকত আসুক ঘরে সুখ ফিরে আসুক তাহলে আজই সিদ্ধান্ত নিন আপনি সম্পর্ক জোড়া লাগাবেন নবী করিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার জীবনের সময় ও রিজিক বৃদ্ধি পায় অর্থাৎ সম্পর্ক রক্ষা শুধু ধর্মীয় নয় এটি দুনিয়াবী বরক্তেরও আপনি যদি আল্লাহ সন্তুষ্টি চান তবে রাগ নয় ভালোবাসা দেখান যদি অভিমান থাকে আগে গিয়ে সালাম দিন যদি অন্যজন ভুল করে থাকে তবুও ক্ষমা করুন কারণ আপনি ক্ষমা করলে আল্লাহও আপনাকে ক্ষমা করবেন মনে রাখবেন সম্পর্ক টিকিয়ে রাখা দুর্বলতা নয় এটি এক মহান শক্তির পরিচয় যে ব্যক্তি অন্যের জন্য নিজের অহংকার ত্যাগ করতে পারে আল্লাহ তাকে দুনিয়াতেই সম্মানিত করেন আজকের পৃথিবীতে মানুষ শিক্ষা টাকা আর অবস্থান নিয়ে গর্ব করে কিন্তু আসল গর্ব হচ্ছে আপনি যদি এমন মানুষ হন যার জন্য আত্মীয়রা দোয়া করে একদিন মা বাবা থাকবেন না ভাই বোন দূরে চলে যাবে কিন্তু আপনি যদি সম্পর্ক ভালো রাখেন আপনার নাম তারা আল্লাহর কাছে দোয়ায় তুলবে তখন আপনার দুঃখ দুর্দশা মুছে যাবে আর আপনি দেখবেন জীবনে শান্তি ফিরে এসেছে তাই আজই প্রতিজ্ঞা করুন আপনি কখনো আত্মীয়তার বন্ধন ছিন্ন করবেন না যত কষ্টেই হোক যত অন্যায় হোক আপনি সম্পর্ক টিকিয়ে রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য কারণ আল্লাহ বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক বজায় রাখে আল্লাহ তাকে জান্নাতে স্থান দেন যদি আজকের ভিডিওটি আপনার মনে ছোঁয়া দেয় তাহলে এখনই একবার মা বাবার দিকে তাকান ভাই বোনের খোঁজ নিন স্ত্রী বা স্বামীকে ভালোবাসার কথা বলুন আর দূরের আত্মীয়দের জন্য দোয়া করুন আপনি দেখবেন আল্লাহ আপনার হৃদয়কে হালকা করে দিচ্ছেন বন্ধুরা যদি এই ভিডিওটি আপনাকে সামান্য হলেও ভাবতে সাহায্য করে তাহলে দয়া করে ভিডিওটিতে একটা লাইক দিন নিচে কমেন্টে লিখুন আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার বন্ধন রক্ষা করার তৌফিক দিন আর যদি এখনও আমাদের চ্যানেল মাফিন ভাইস সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন জেন ইসলামিক জ্ঞান ও মোটিভেশনের এই বার্তা আপনার জীবনে নিয়মিত আলো ছড়ায় মনে রাখবেন যে মানুষ আত্মীয়তার বন্ধন রক্ষা করে আল্লাহ তার সঙ্গে সম্পর্ক রাখেন তাই আজ থেকেই শুরু করুন ভালোবাসা ক্ষমা আর আত্মীয়তার এক নতুন জীবন আল্লাহ আমাদের সবাইকে সেই পথে চালিত করুন আমিন